আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি শাহ আলম আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Online Tips BD. So আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে টেলিগ্রাম একাউন্ট ক্রিয়েট করবেন আপনার ফোন নাম্বার দিয়ে সম্পূর্ণ সঠিক নিয়মে। চলুন শুরু করি ভিডিওটা। আর একটা কথা, আমি এখন ভাবতেছি নিয়মিত আবার ভিডিও দিব, কারণ আপনারা জানেন ইউটিউবিং করাটা কত কষ্ট বা কতটা স্ট্রাগল করতে হয়। যাই হোক, আমি কষ্ট করি নাই সেটা না, করছি কিছুটা, বাট একদম ফুল যে করছি তাও না। যাই হোক, চেষ্টা করছি। করার পরে আমার চ্যানেলটা মনিটাইজেশন চালু হয়েছিল। হওয়ার পরে একটা সময় দেখি যে রিউজড কন্টেন্ট হিসাবে আমার মনিটাইজেশনটা তারা অফ করে দিছে বা ডিসেবল করে দিছে। সেইখানে আইসা জাস্ট কেমন লাগে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। একটা বছর কষ্ট করার পরে যদি হঠাৎ করে দেখেন আপনার মনিটাইজেশন চলে গেছে বা একটা চ্যানেলই চলে গেছে, সেই দুঃখটা যারা আসলে অনলাইনে কাজ করে তারাই বুঝতে পারবে। সেইটাই হয়েছে আমার সাথে সেম টু সেম। তার কারণে আমার মন দিল ওইরকম ভালো না, মানে ইউটিউবের দিকে কোনো ফোকাসই নেই। বাট তারপরে আবার দেখি যে হেরে গেলে চলবে না, বাট এখন এই কারণেই আবার আপনাদের সাথে নিয়মিত ভিডিও দিব। প্লিজ একটু সাপোর্ট করেন আর প্লিজ প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিন। আর কিভাবে খুলবেন চলুন ভিডিওটা শুরু করি।
প্রথমে আপনারা টেলিগ্রামটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনাদের নাম্বার দিতে হবে। এখানে ক্লিক করে কান্ট্রি কোডটা সিলেক্ট করে নিতে পারেন, কান্ট্রি কোড অথবা 880 লিখে দিলেও হবে। সো বাংলাদেশ দিয়ে দিলাম। তারপরে এখানে আপনাদের একটা নাম্বার টাইপ করবেন। নাম্বার টাইপ করার পরে এখানে দেখেন তীর মার্ক আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের একটা ইমেল চুজ করতে হবে। এখানে একটা ইমেল দিতে পারেন অথবা ওই যে গুগলের মধ্যে একটা নিচে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, আপনাদের একটা জিমেল সিলেক্ট করবেন, করলে অটোমেটিকলি হয়ে যাবে। তারপর অটোমেটিকলি আপনাদের নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, মানে ফোন দিবে, সেই ভেরিফিকেশন কোডটা এইখানে জাস্ট বসিয়ে দিবেন। ওকে, ভেরিফিকেশন কোডটা বসানোর পরে আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনাদের একটা নাম দিতে হবে, আপনারা যে নাম চুজ করবেন সেটা আপনারা দিয়ে নেবেন, আপনাদের ইচ্ছা মতো একটা নাম দিবেন। সো বারে বারে শুধু কল চলে আসতেছে, রিসিভ করে নেই দেখে, রিসিভ করলে আর কল চলে আসতো না। সো এখানে একটা নাম দিয়ে নেই, রায়হান আহমেদ। সো নাম দেওয়ার পরে উপরে টিক মার্কে ক্লিক করে দিবেন, আপনাদের কমপ্লিট। উপরে দেখেন থ্রি ডটে ক্লিক করবেন, করার পরে এখন সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এখানে বায়ো ইউজার নেম যা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের একটা ইউজার নেম সেট করবেন, যে একটা ইউনিক নেম, যে নামটা দিবেন তার সাথে 1 2 আবি যাবি একটু মিক্সড করে দিবেন, দেখবেন আর উপরে টিক মার্কে ক্লিক করবেন, আপনাদের হয়ে যাবে। সো এইভাবে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেন, খুবই সহজ পদ্ধতি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। ওকে, আল্লাহ হাফেজ।